বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কা নগরীর পতন। কিছুদিন কিছু দিন পর ঘটনা, একটি বিরাট বাণিজ্য কাফেলা মরুর পথে হারিয়ে ফেলে এদিক সেদিক পথ ও পানি অনুসন্ধান করেছিল। তাদের সাথে যে পানি ছিল তা নিঃশেষ হয়ে গেল গিয়েছিল ইতিপূর্বে। এজন্য তারা উদ্বিগ্ন হয়ে পড়েছিল। কয়েকটি কাফেলা কয়েক কাফেলাটি ইতস্তত ঘোরাফেরা করতে করতে বিবি হাজেরার কুঁড়ে ঘরের নিকট এসে উপস্থিত হল। তার জমজম কূপটি দেখতে পেয়ে বিবি হাজেরার নিকট জমজম কূপ হইতে পানি পানের অনুমতি চাইল। তিনি তাদেরকে পানি পানের অনুমতি দিলেন। এরপর তারা বলল, মাননীয়া, আপনি সম্মতি দিলে কূপ হতে আমাদের মেশকগুলো ভরিয়ে নিয়ে যেতাম, পানির বদলে আপনাকে মূল্য পরিশোধ করতাম। বিবি হাজেরা বাবারা বললেন, বাবারা, তোমরা তোমাদের প্রয়োজন মতো যতটুকু ইচ্ছা পানি তুলে নিয়ে যাও। ইহা আল্লাহর রহমতের পানি, ইহা সকলের অধিকার আছে। এ পানির বিনিময়ে আমাকে কোনো মূল্য দিতে হবে না। কাফেলার লোকজন বিবি হাজেরার কথা অত্যন্ত খুশি হলো এবং তারা কূপ হতে পানি ভরিয়ে নিল। জমজম কূপ হতে যে পানি নির্গত হচ্ছিল, কূপটি চারদিকে বাঁধ দেওয়া সত্ত্বেও কিছু কিছু পানি চারদিকে গড়িয়ে যেত। ফলে ওই জায়গাগুলি স্বাভাবিকভাবে উর্বর হয়ে গিয়েছিল এবং যথাবৃক্ষ যথেষ্ট বৃক্ষলতা উৎপন্ন হতে লাগল। কিছুদিনের মধ্যে জায়গাটি মরুদ্যানে পরিণত হল। দুরন্ত মরু এলাকার মাঝে মধ্য মরুদ্যানে হল মরুবাসীদের জন্য বসবাসের উপযোগী স্থান। সে সওদাগরেরা ওই জায়গাটির সাথে পরিচিত হয়েছিল। তারা ওই জায়গা বসতি স্থাপনের জন্য খুবই আকাঙ্ক্ষী হয়ে হল। তাই তাদের মধ্যে অনেকে বিবি হাজেরার নিকট উপস্থিত হয়ে বলল, মাননীয়া, আপনি অনুমতি পেলে এখানে বসতি স্থাপন করে বসবাস করতাম। এখানে উর্বর জমিগুলো চাষাবাদ করতাম। তাতে যে ফসল হতো আপনাকে আমরা এক চতুর্থাংশ প্রদান করতাম এবং আমাদেরকে আপনার উপকারের বিনিময়ে আপনার জন্য যথেষ্ট বাস উত্তম বাস করে নির্মাণ করে দিতাম। আমরা এ ব্যাপারে আপনার নিকট আরো প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি দয়া করে আপনি আমাদের এ প্রস্তাবে রাজি হন, তবে আমরা এখানে যা কিছুই করি না কেন সব কিছুই আপনার অনুমতি উপদে গ্রহণ করব। আপনার অনুমতি ছাড়া কখনো কিছুই করব না।
আমরা আপনাকে আমাদের জননীর জননীর মতো মান্য করে চলব। বিবি হাজারা অত্যন্ত খুশির সাথে তাদের প্রস্তাব গ্রহণ করলেন এবং এ ধরনের কাজকর্ম শুরু করে দিতে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে সেখানে তাদের বাড়িঘর নির্মাণ করে বসবাস শুরু করলো। সেখানকার জমি আবাদ বাগান তৈরি করে গাছপালা রোপণ করে ফলমূল শস্যাদি উৎপাদন করতে লাগলো। শস্য ফলাদি সিকি অংশ ওয়াদা মতো বিবি হাজারাকে আদায় করতে লাগলো। সর্বোপরি হাজারা তারা বিবি হাজারার জন্য পাহাড় হতে পাথর এনে অতি সুন্দর করে একখানা বাড়ি নির্মাণ করে দিল। আর বিবি হাজারা তার প্রত্যেককে অত্যন্ত সম্মান মর্যাদা প্রদর্শন করতে লাগলো। সেখানকার জমি খুব উর্বর বলে অল্প দিনের মধ্যে সেখানে প্রচুর ফলমূল ও শস্যাদি উৎপন্ন হতে লাগলো। আর এ খবর চারদিকে প্রচার হওয়া দেশ বিদেশ হতে ব্যবসায় জমিন ব্যবসায়ীরা জমিন খরিদ করতে আসতে শুরু করলো। ইতিমধ্যে সেখানকার অধিবাসী অধিবাসীও যথেষ্ট বৃদ্ধি পাওয়া নানা রকম বিদেশি পণ্য বিক্রয় উদ্দেশ্যে আমদানি শুরু হলো। এবার কমে এভাবে কমে কমে অচিরেই এখানে একটি বিরাট শহর বাণিজ্য কেন্দ্র গড়ে উঠল। কালক্রমে শহরটি দুনিয়ার সেরা পবিত্র বিখ্যাত মক্কা শহর নামে পরিচিত হতে লাগলো। বিবি হাজারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মহান নবীর সহধর্মিণী সুদীর্ঘ বিশ বছর যাবৎ তার সাহচর্য হতে যথেষ্ট জ্ঞান শিক্ষা দীক্ষা অর্জন করেছিলেন। তাছাড়া তার চরিত্র মহৎ নৈতিক গুণের সমাবেশ ছিল, যার ফলে মক্কা বসবাসকালে তিনি মক্কা অধিবাসীদের উপর কর্তৃত্ব নেতৃত্ব ক্ষেত্রে যথেষ্ট যোগ্যতা দেখিয়েছিলেন। বিশেষত ধর্ম ও ক্ষুধাভীরু হযরত হাজেরা সেকালে মহিলা জগতে শীর্ষ স্থানীয় ছিলেন। এ সময় এ সমস্ত কারণে তাকে সকলে অন্তর ভক্তি শ্রদ্ধা করিত। বিবি হাজারার নির্বাসনের দানের পর ইব্রাহিম আলাইহিস সালাম একধারে আট বছরের মধ্যে তাদের আর কোনো খোঁজখবর আসেনি। আট বছর অতীত হওয়ার পর হঠাৎ ইব্রাহিম আলাইহিস সালাম নির্বাসিত স্ত্রী ও পুত্রের খবর নেওয়ার ইচ্ছা কেন উদয় হলো? এ সময় ইসমাইল আলাইহিস সালাম বয়স আট বছর উপনীত হয়েছিল। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উটের উপর আরোহণ করে তার বাসস্থান সিরিয়া হতে সুদূর সেই ফারান প্রান্তর এলাকায় এসে পৌঁছালেন। কিন্তু যখন তার তিনি স্ত্রী ও পুত্রকে ফারান প্রান্তরে নির্বাসিত দিয়েছিলেন, সেখানকার গাছ লতা পাতা জনমানব ফারান এখন বিরাট শহর ঘনবসতি এলাকায় পরিণত হয়েছে। কাজী ইব্রাহিম আলাইহিস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে স্থানে তার স্ত্রী স্ত্রীকে রেখে গিয়েছিলেন, বহু খোঁজ করেও তিনি সে স্থানটির সন্ধান পেল না। তিনি তন্ন তন্ন করে সব জায়গায় নিরীক্ষণ করেছিল। অবশেষে হঠাৎ দূর থেকে বিবি হাজারা নজরে গেলেন। বিবি হাজারা তার নিকট অগ্রসর হয়ে তাকে পরিচয় প্রদান করে বহু সমাদরে নিজ ঘরে নিয়ে গেলেন। ঘরে নিয়ে প্রথম তার সাথে ইসমাইলের পরিচয় করিয়ে দেন। রাতে হযরত হাজরা তার দীর্ঘ আট বছর নির্বাসিত জীবন সকল সম্পূর্ণ ঘটনা স্বামীর নিকট বললেন। শুনে ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিস্ময় বিস্ময় বিষ্ট হলেন এবং আল্লাহ দরবারে শুকরিয়া জানালেন। এরপর দিন ইব্রাহিম আলাইহিস সালাম তাদের নিকট হতে বিদায় নিয়ে আবার লিবিয়া পৌঁছালেন। কথিত আছে যে এর পর হতে প্রতি মাসে একবার করে এসে তিনি স্ত্রী পুত্রের খোঁজ নিতেন। হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া বসবাস করলেও ইসমাইল আলাইহিস সালাম তার জননীকে নিয়ে মক্কাতে বসবাস করতেন। তিনি কখনো সিরিয়া যেতেন না। শুধু তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইন্তিকাল করেন তার তখন শুধুমাত্র তার পিতার কবর জিয়ারত করার জন্য একবার সিরিয়া গিয়েছিলেন। তসফিরে তাফসিরে আশ-শাফিতে এ বর্ণনা আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রথম স্ত্রী সারা ইন্তেকালের পর তিনি জনৈকা কেনানী রমণী বিবাহ করেছিলেন। তার গর্ভে আরও ছয়জন সন্তান জন্মগ্রহণ করেছিলেন বলে প্রমাণ আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক ছেলে ইসমাইল কুরবানি। একে তো ইসমাইল আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম ছেলে। তদুপরি জন্মের পর দুগ্ধ পোষ্য শিশু অবস্থা তিনি সৎ মায়ের প্ররোচনা পিতা তাকে কর্তৃক দুঃখিনী মাতার সাথে পিতৃ পিতৃনিবাস হতে বহুদূর এক নির্জন প্রান্ত নির্বাসিত হয়ে করুণ জীবন যাপন করেছিলেন। দীর্ঘদিন যাবৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাহ্যিকভাবে যদিও সন্তানটি খোঁজ খবর রাখেননি তিনি, কিন্তু তিনি তার অন্তর জুড়ে ছিল সন্তানটির জায়গা। তিনি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তার জন্য তিনি দূরে বসেও সবসময় কেঁদে কাটাতেন। তবে সে ভালোবাসার মোকাবেলায় তিনি আল্লাহ তাআলাকে কিরূপ কিরূপ ভালোবাসেন এ পরীক্ষা করার জন্য আল্লাহ একটি ঘটনা উদ্ভব করেছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম নয় বছর বয়সে উপনীত হয়েছেন। এ সময় একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নির্বাসিত স্ত্রী পুত্রের খোঁজ খবর নেওয়ার জন্য মক্কা হতে সিরিয়া হতে মক্কা গমন করেছিলেন।
তার সে গমন তারিখটি ছিল যে আটই জিলহজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই তারিখ রাতে একটি খাব দেখলেন। খাবে দেখলে তিনি দেখলেন দেখতে পেলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ করেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠে আল্লাহর নামে সমস্ত ধন দৌলত বিলিয়ে দিলেন। পরে আল্লাহ রাতে আবার স্বপ্ন দেখলেন, আল্লাহর আদেশ তুমি আদেশ করলেন, ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। ভোরে তিনি আরো একশো উট কুরবানি করলেন। কিন্তু তারপর তিনি আবার স্বপ্নে দেখলেন আল্লাহ তাকে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর নামে কুরবানি করো। ভোরে উঠে তিনি চিন্তা করতে লাগলেন, সবচেয়ে প্রিয় বস্তুটি কি? অনেক চিন্তার পর তার মনে হলো, সবচেয়ে অধিক প্রিয় তো আমার প্রিয় ছেলে কলিজার টুকরো ইসমাইল। তবে কি আল্লাহ তার ইসমাইল ইসমাইলকে কোরবানি করতে বলেছেন? হ্যাঁ, হয়তো তাকে কোরবানি করতে বলেছেন, কিন্তু কেন? নিশ্চয়ই তাকে আল্লাহ তার পথ উৎসর্গ করে দিতে আদেশ করেছেন। আচ্ছা, তবে আমি তাই করব। আমার কলিজার টুকরো ইসমাইলকে আমি আল্লাহর পথে উৎসর্গ করে দেব। মূলত নবী রাসূল রাসূলের স্বপ্নসমূহ সাধারণ মানুষের স্বপ্নের মতো নয়, বরং তা আল্লাহর তরফ হতে তাদের প্রতি ওহী প্রত্যক্ষ আদেশ। তাকে ইলহাম বলা হয়। কাজে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকেই আল্লাহর নামে কোরবানি করতে দৃঢ় সংকল্প করলেন। এরপর তিনি ছেলেকে ডেকে বললেন, প্রিয় বৎস, আমি এক জায়গায় দাওয়াত খেতে যাব, তুমি আমার সঙ্গে চলো। পিতার কথা খুশি হয়ে আনন্দিত হয়ে ইসমাইল তার মাতার নিকট হয়ে গিয়ে বললেন, আম্মা, আমি আব্বার সঙ্গে দাওয়াত খেতে যাব। বিবি হাজেরা স্বামীর নিকট জিজ্ঞেস করলেন, ইসমাইল বলেছে তাকে দাওয়াত খেতে যাচ্ছেন সত্যি কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ হাজেরা, তুমি তাকে গোসলাদি করিয়ে জামা কাপড় পরিয়ে দাও। তিনি মনে মনে বললেন, কথাটা তো সত্য হলো না, কিন্তু কথা ছিল সত্য কথা বলি বা কি করে, ছেলে কি করে জবাহ করে করা যায়? সে কথা শুনলে তো ভয়ে আতঙ্কে কোথাও ছুটে পালাবে। হাদিসে আছে, তার মাতা হাজারার কাছে সত্য কথা বলি কি করে, এই তো উপরে পরে তা দ্বিগুণটি হয়ে গেল।
হযরত ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু খুলে ফেলে দেখলেন তার পাশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম একটি দুম্বা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তিনি অত্যন্ত দুঃখিতভাবে আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মাবুদ, তোমার নিকট এমন কি অপরাধ করেছি যার জন্য আমার আমি আমার তোমার আদেশ পালনে সক্ষম হলাম না? তুমি আমার যে আমি তুমি আমার যে অপরাধ ক্ষমা করো। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি এতটুকু সন্তুষ্ট নন, বরং আপনি তার আদেশ পালন করে নিজের প্রিয় ছেলেকে কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন এবং আপনার ছেলেও যেভাবে আল্লাহর আদেশ অমান্য মান্য করে তার পথে প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল, তাতে আল্লাহ তাআলা আপনাদের পিতা পুত্র উভয়ের প্রতি যার পর নাই খুশি হয়েছেন। তিনি আপনাদের উভয়কে শুধু পরীক্ষা করেছিলেন, তাতে আপনারা উভয় উত্তীর্ণ হয়ে পরম সাফল্য অর্জন করেছেন। এবার তার কৃতজ্ঞতা গান স্বরূপ আপনি দুম্বাটি আল্লাহর উদ্দেশ্য কোরবানি করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন দুম্বাটি আল্লাহর নামে জবাহ করিলেন। কোন কোন বর্ণনা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম এর জবাহকৃত দুম্বাটির সারা দেহের রং ছিল সাদা এবং মস্তক বর্ণ ছিল কালো। কেউ কেউ বলেন হযরত আদম আলাইহিস সালাম এর পূর্ণমান পুণ্যবান পুত্র হাবিল দুম্বাটিকেই কোরবানি করেছিলেন। তারপর প্রায় দুই হাজার বছর পর্যন্ত আল্লাহ তাকে বেহেশতে রেখেছিলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক পূর্ণ কোরবানি করার জন্য জিবরাইল আলাইহিস সালাম মারফত তাকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন। তার চামড়া দ্বারা দস্তরখানা তৈরি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানদের তাতে খানা পরিবেশন করতেন। আর তার পশম দ্বারা বিবি সারা একখানি চাদর তৈরি করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই চাদরখানা তাঁবুতে সাকিনার ভিতরে রেখে দিয়েছিলেন। পরবর্তীকালে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উক্ত চাদরখানা শেষ নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্পণ করেছিলেন এবং তিনি তা দ্বারা কেরকা তৈরি করে পরিধান করার জন্য আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে দান করেছিলেন। খানায়ে কাবা নির্মাণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কুরবানি দান সমাপ্ত করে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বিবি হাজার নিকট ফিরিয়ে দিলেন এবং তিনি নিজে সিরিয়া বিবি সারার নিকট চলে গেলেন। এর কিছুদিন পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাশরিফ আনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে এমন একখানা ঘর নির্মাণ করার আদেশ করেছেন যার নাম হবে বাইতুল্লাহ বা আল্লাহর ইবাদত ঘর। এখান হতে রোজ কিয়ামত পর্যন্ত সমগ্র দুনিয়া হবে দুনিয়া হতে লোকজন এসে ওই কবর ওই ঘর তাওয়াফ করবে, তাওয়াফ ও জিয়ারত করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, হে ভাই, তা কোন জায়গাটি নির্মাণ করতে হবে? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি উটের পৃষ্ঠে আরোহণ করে উটকে চালনা করবেন এবং যে পর্যন্ত সে চলতে থাকবে আপনি তাকে থামাতে থামাবেন না এবং আপনার ইচ্ছা মতো তাকে চালাবেন না, বরং তা নিজ ইচ্ছা মতো সেখানে গিয়ে থেমে যায়। সেই জায়গা চিহ্নিত করে নেবেন, সেখানে আল্লাহর ঘর নির্মাণ করবেন। আর এক বর্ণনা আছে যে উট দেখা যায় উট যে স্থানে গিয়ে থেমে যাবে সেখানে দেখতে পাবেন একটি সাপ এসে কতখানি জায়গায় বেষ্টন করে থাকবে, ওই জায়গাটির উপর উক্ত ঘর নির্মাণ করবেন। অন্য এক রিওয়ায়াতে আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে ইব্রাহিম আলাইহিস সালামকে জায়গাটি দেখিয়ে দিয়ে বলেছিলেন যে ওই জায়গা বাইতুল্লাহ তৈরি করবেন। প্রথমোক্ত বর্ণনা উল্লেখিত যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ অনুযায়ী উটে আরোহণ করে চলে চালিয়ে দিলেন, কিন্তু কোন দিকে কোন দিকে নির্দেশ করলেন না। উক্ত সিরিয়া যাত্রা সোজা পথে চলতে চলতে সেখানে গিয়ে থামল। হযরত ইব্রাহিম সালাম সে জায়গাটি চিহ্নিত করলেন। পথ ওই জায়গাটি সেই জায়গা সেই মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছিলেন এবং দীর্ঘকাল সেখানে দুনিয়া বিভিন্ন ধরনের মানব মানব মানবগণের ইবাদত বন্দেগী করার পর করার পর হযরত নূহ আলাইহিস সালামের জমানা মহাপ্লাবনে তা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এ স্থানটি বিশিষ্ট বৈশিষ্ট্য মর্যাদা এই যে সমাপ্ত আসমান বাইতুল্লাহ মামুর নামক ফেরেশতাদের যে ইবাদত ঘরটি আছে ঠিক তারই নিচে জায়গাটি অবস্থিত। অর্থাৎ সপ্তম আসমান স্থিত বাইতুল মামুরের ছায়া দুনিয়ায় যে জায়গাটিতে পতিত হয় হযরত আদম আলাইহিস সালাম ঠিক সেই জায়গাটির উপর খানায়ে কাবা নির্মাণ করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের আমলে মহাপ্লাবন তা ধ্বংস হবার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সে জায়গায় আল্লাহর ঘর নির্মাণ করেন। জায়গা নির্দিষ্ট হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, তোমার মসজিদ তৈরি করার জন্য কোন পাথর কোথায় পাথর পাব? আল্লাহ তাআলার তরফ হতে উত্তর আসলো, হে ইব্রাহিম, তুমি চিন্তা করতে হবে না, আমার ফেরেশতারা নিযুক্ত নিযুক্ত পাঁচটি পাহাড় হতে পাথর এনে দিবে। ওই পাহাড় পাঁচটি লেবানন, হেরা, আবু কুরাইশ, সাফা ও মারওয়া। আল্লাহর আদেশে ফেরেশতাগণ উক্ত পাঁচটি পাহাড় হতে পাথর এনে দিতেন এবং ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বারা আল্লাহর ঘর নির্মাণ শুরু করলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিতাকে এ কাজে সাহায্য করতে লাগলেন। ঘরের দেওয়াল যখন অনেকটা উঁচু হয়ে গেল, উপরে পাথর বসাতে ইব্রাহিম আলাইহিস সালাম তার নাগালে পাচ্ছিল না। তখন তিনি খুব বড় একখানা পাথরের উপর দাঁড়িয়ে ঘরের প্রাচীর গাঁথলেন। প্রাচীর যতটুকু উঁচু হতে লাগলো, আল্লাহর কুদরতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে যে পাথরখানা উপর দাঁড়িয়ে ছিলেন তাও তত উঁচু হয়েছিল। নিঃসন্দেহে আল্লাহ পাকের অসীম কুদরত সংঘটিত হয়েছিল। কাবাঘর নির্মাণ শেষে উক্ত পাথরখানা কাবাঘরের একই স্থানে রেখে দেওয়া হলো। এখন পর্যন্ত সেই স্থানে স্থাপিত হয়ে রয়েছে। মাকামা ইব্রাহিম নামে তা সুপরিচিত। কাবাঘর নির্মাণ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র ইসমাঈল আলাইহিস সালাম সহ কাবাঘর নির্মাণ কালে আল্লাহ তাআলার দরবারে নিযুক্ত রূপে নিযুক্ত রূপে দোয়া করলেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম কাবা ঘরের প্রাচীর নির্মাণ করেছিলেন, তখন এরূপ দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, এ খেদমতটি আমাদের নিকট হতে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, রাব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতা আনতাত তাওয়াবুর রাহিম। রাব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আর আমরা এ দোয়া করছি যে আমাদেরকে আপনার খাঁটি অনুগত বানিয়ে দিন এবং আমাদের বংশধরগণ হতে আপনার অনুগত একটি দল সৃষ্টি করুন। আর আমাদেরকে আমাদের হজ হজের এবং অন্যান্য বিস্ময় বিধানসমূহ আদেশ করে দিন। আমাদের প্রতি বিশেষ দৃষ্টি রাখুন। আপনি আমাদের তওবা কবুল করুন। নিঃসন্দেহে আপনি তওবা তওবা গ্রহণকারী এবং বিশেষ মেহেরবান। হে আমাদের প্রতিপালক, সে সে আর আর সে দলে তাদের মধ্যে এমন একজন পয়গম্বর নির্দিষ্ট করে দিন যে তিনি তাদেরকে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাতে থাকেন এবং তাদেরকে আসমানি কিতাব সমূহ হিকমত শিক্ষা দান করেন এবং তাদেরকে এ পাঠ্যবাস শিক্ষা দ্বারা মূর্খতা পূর্ণ বিশ্বাস ও আমলসমূহ হতে পবিত্র নির্দোষ করে দিন। নিশ্চয়ই আপনি মহা শক্তিশালী, মহাজ্ঞাময় মহাজ্ঞানময়।